Yes, I love it.
রে বালি বালি ঘাটা শেষ হলো
অরিত্র দাদা আমাদেরকে সারাদিন নিচেই থাকতো,
কেন?
কারণ রথ বানাবো না, বাবা তো দেরি করেই আসবে।
পেন্সিলটা কে দেবে পাপা ছাড়া? তো তুমি নাও, তুমি ভালো করে লেখো, ভালো করে সুন্দর করে।
আমি প্রিন্সেস তখন ছিলাম, অনেক চুলগুলো বড় বড় ছিল তখন দিয়েছি।
আচ্ছা, এখন প্রিন্সেস আছো না নেই? নেড়ু হয়ে গেছো?
ছিল।
এই যে দেখুন ঢ্যাঁড়স গাছের ফুলটা দেখেছেন? এই যে দেখুন ঢ্যাঁড়স গাছের ফুলটা খুব সুন্দর লাগছে না? এই যে ঢ্যাঁড়সও হয়েছে ছোট্ট ছোট্ট, এই যে দেখতে পেয়েছেন?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সুপর্ণা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা আপনাদের জন্য থাকলো। সূর্যের কিরকম প্রখর দেখেছেন? উফ, এই যে পুজো করব, ফুল তুলতে এসেছি। চলুন ফুলটা তুলে নিয়ে আপনারা দেখতে থাকুন। আজকে লাল ফুলটা খুবই কম ফুটেছে, দেখুন দুটো ফুটেছে মাত্র। দেখুন এই গাছটা কিরকম ভরে ফুল ফুটেছে, দেখেছেন? এই ফুলগুলো ভগবানকে দেওয়া যায়। তুলে নিচ্ছি। জানেন একটা কথা বলবো, এই যে এই ফুল মা লক্ষ্মীর সবচেয়ে বেশি পছন্দের ফুল, পাওয়া যায় তাহলে খুবই সন্তুষ্ট হয়। এই যে ফুলটা খুবই সুবাস আর খুবই সুন্দর, খুবই দেখতে সুন্দর। দেখুন এই ফুলের নাম যদি আপনাদের জানা হয়ে থাকে তাহলে বলবেন, খুবই ভালো। এই যে ফুলটা দেখুন কত সুন্দর না, খুবই ভালো। এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, চলুন এবার। এই যে দেখুন ঢ্যাঁড়স গাছের ফুলটা দেখেছেন? এই যে দেখুন ঢ্যাঁড়স গাছের ফুলটা খুব সুন্দর লাগছে না? এই যে ঢ্যাঁড়সও হয়েছে ছোট্ট ছোট্ট, এই যে দেখতে পেয়েছেন? আমার ঠাকুর মন্দির তো আপনারা জানেন, পুজোটা সেরে নিই তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। চলুন পুজো হয়ে গেছে, এই যে ফুল দিয়ে ফেলেছি, ভগবানকে দর্শন করুন।
এবার আরতিটা সেরে নেই, দেখতে থাকুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ, হে নাথ নারায়ণ বাসুদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এই যে বাটা রুটি বানাতে চলে এসেছি, দেখুন একটু উল্টে পাল্টে দিয়েছি, হয়েও গেছে, তুলে নিই।
Yes, I love it.
ভালো হয়েছে? এবার সঙ্গে দিয়ে চলুন আমি খেয়ে নিই। এখন কি চলছে? এই যে বালি নিয়ে খেলা চলছে।
অনেকক্ষণ বালি নিয়ে খেলা শুরু।
কেন কেন কেন? সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবে চলো।
আরে তুমি তো সন্ধ্যা দাও।
আমি তো সন্ধ্যা দিই জানি, আজকে তুমি সন্ধ্যা দেবে। তুমি বালি ঘাঁটছো কেন?
আর আমি হাত পা পুরো স্নান করে নিই,
স্নান করে নেবে, পুরো গায়েটাই পুরো বালি।
ওটা আমি মুছে নিই।
এই তোমার গায়ে জ্বর না কোথায়? তাহলে তুমি বালি ঘাঁটতে বসেছো যে,
তবু আমি সুস্থ খুস্থ আছি, সুস্থ খুস্থ।
তবু কি আছো? সুস্থ খুস্থ? কি সুস্থ খুস্থ? একটু চাঁদ বদনটা দেখি।
তোমার পেছনে
আরে কি হলো, চলো রে। বালি বালি ঘাঁটা শেষ হলো।
অরিত্র দাদা আমাদেরকে সারাদিন নিচেই থাকতো,
কেন?
কারণ রথ বানাবো না, বাবা তো দেরি করেই আসবে।
মামামকে স্কুল থেকে ছোট হাতের ই আর বড় হাতের ই দুটোই লিখতে দিয়েছে, তাই জন্য হ্যান্ডরাইটিং লিখছে।
আর আমার প্রিন্সেস
প্রিন্সেস পেন, পেন্সিল।
প্রিন্স, আর এটা খাতা।
হুম, সুন্দর করে হ্যান্ডরাইটিং করো বাবা। হুম, মামামি স্কুল থেকে এই যে নোটিশ দেয় প্রত্যেক দিনই যে কি কি পড়া দিয়েছে, সেইগুলো দেখছি, ওকে পড়াচ্ছি।
মা দেখি
এই যে পেন্সিলটা কে দেবে পাপা ছাড়া?
কি দেখ,
তো তুমি নাও, তুমি ভালো করে লেখো, ভালো করে সুন্দর করে।
আমি প্রিন্সেস তখন ছিলাম, অনেক চুলগুলো বড় বড় ছিল তখন পেয়েছি।
আচ্ছা, এখন প্রিন্সেস আছো না নেই? নেড়ু হয়ে গেছো? দিয়েছে ইঞ্জিন, ইঞ্জিনটাকে কালার করবে, ওদিকে এলিফ্যান্টটাকে কালার করবে।
হুম,
ওকে। হুম
এলিফ্যান্টের মুখটা, হ্যাঁ হ্যাঁ, এটা ঘোড়া ডাকে, আর ও ওরা বাস ওটা
হুম, এটা কে ডাকে?
ছাগল।
ও, আর ঘোড়া কিরম ডাকে বাবাই? ঘোড়া তো ওরম ডাকে না। ও, ঘোড়া ম্যাহ্যা ম্যাহ্যা করে।
ঘরে কেমন করে
কিরম করে ঘোড়া? কিরম করে?
এরকম।
ওরম করে।
দাঁড়াও দাঁড়াও দেখাই,
আচ্ছা, তুমি আবার পড়াটা পড়াটা করতে করতে উঠে যাচ্ছ কেন?
দাঁড়াও।
এরম করে। ওটা কে করে? ঘোড়া।
ঘোড়া
আচ্ছা আচ্ছা।
একশো এক তখন ঘুমানোর সময় ছিল, এখন একশো একশো এক।
হুম, তোমার তো গায়ে জ্বর আছে, এখন তো নেই, জ্বরটা তো ছিল। এখন শরীরটা কেমন লাগছে?
ভালো লাগছে। আর রথ বানানোর সময় একটু ক্যামেরা করবো তো
ভালো। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি লিখে নাও, তারপরে তো রথ বানাবে। না, লেখো তাড়াতাড়ি, লেখো তাড়াতাড়ি।
আমি তুমি
পড়াশুনো তাড়াতাড়ি করে নিতে হবে, তাহলেই তো রথ বানাতে যাবে। হুম, সুন্দর।
এলিফ্যান্ট এবার কালার করে চলো, তারপরে
না, আগে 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 ওটা নয়, আগে এই বড় হাতেরটা লেখো, তারপরে। হুম, গুড। একদম হ্যান্ডরাইটিং যেন সুপার ক্লাস হয়। ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট ক্লাস।
সুপার ক্লাস ফ্ল্যাট।
তো আমি
তাই না? হ্যান্ডরাইটিং দেখেই যেন বলে ম্যাম সুন্দর, বিউটিফুল, এরকম।
এরকম তুমিও ছোটবেলায় করতো।
হ্যাঁ, আমাকে কত লিখতে দিত এইরকম। তো আমাদেরও তো হ্যান্ডরাইটিং বুক ছিল, আমাদেরকেও লিখতে দিত অনেক অনেক করে, এক দু পেজ করে লিখতে দিত।
এখানে কি লেখা আছে জানেন? হ্যাঁ,
তোমাদের সময় তো তবু লেখা কম, তোমরা ছোট বেবি বলে, আমরাও ছোট বেবি তখন ছিলাম, কিন্তু আমাদেরকে টিচাররা প্রচুর লেখা দিত।
আর আমাদের one two three.
Hmm,
I রে
ওয়ান টু থ্রি, তাই তো?
ওয়ান টু, এই তো তিনটে বলেছি, প্রায় তিনটে হয়ে গেছে, হয়ে গেছে।
তিনটে বলেছে কিন্তু। হুম, বেশ, ঠিক আছে।
আর এই এই দুটো পড়ে আছে, এই দুটো পড়ে আছে, এই দুটো পড়ে আছে।
ওগুলো যে কাউন্টের মধ্যে পড়ে না, এখানে বলেছে কাউন্ট করে লিখতে। ওকে, এইটা পড়া দিয়েছিল হার্দিকাকে, কি বলেছে?
উপরে দেখাচ্ছি, এই দেখো,
হুম, tick the good habit, tick the good habit and cross the bad habit. তাহলে ব্যাড হ্যাবিটগুলো ক্রস করতে বলেছে আর গুড হ্যাবিটগুলো
এই যে এইটা ক্রস আর আর এটা টিক।
রাইট করতে বলেছে। হার্দিকা দণ্ডপাঠ করে নিয়েছে।
দেখো
হ্যাঁ
দেখো আমারে দেখো, ওমা আমি বলবো দেখো দেখো শ্যামবাড়িতে পানি ধীরে ধীরে।
হ্যাঁ। এই না না, বনু বলবো, দাঁড়া, বনু সুন্দর বলছে। বাবাই বলো তো বাবা।
দেখো তার মানে দেখো
যাবানে যাবানে না, ছোটি গান করো।
দেখো তার মানে দেখো তার মানে দেখো দেখো
এবার আমি গানটা বলি। দেখো দেখো প্যার ভরি দিবানি, ধীরে ধীরে বন যাই তেরি কাহানি। এই গানটা ছোটি গাইছে।
দেখো তার মানে
দেখো দেখো প্যার ভরি দিবানি, ধীরে ধীরে বন যায় তেরি কাহানি।
দেখো
বলো এবার তুমি। আর বাবান বলো।
দেখো তার মানে
যা মানে। গেল। এই পড়ে গেলাম। হ্যাঁ বলো, পাপার উপরে উঠে কি করতে হয় বলো। পড়ে গেলাম। কোথায় ঢুকে? ও ভাই কি দেখো দেখো কি সামারে।
ওর বিষ থাকে একটা, তখন সত্যি আমার উপরে পা তুলে। আমি খাব। হ্যাঁ তুমি সাপ। আমি খাব বলেছে।
চলো তাহলে টাটা বলে তো সবাইকে।
আমি বলবো।
হ্যাঁ বলো।
আমি আগে ওষুধটা খাবি দেই সাপটাকে। বাবা এবার পালিয়ে যা।
আবার সামনের দিকে আসো, সবাইকে টাটা বলো।
হ্যাঁ দাঁড়াও যাচ্ছি।
এখানে ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এ নাও এ নাও এ নাও এ নাও।
আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন,
আমি বলবো, আমি একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর আমাদের ব্লগ পাশে থাকবেন, আমাদের ব্লগটা দেখার জন্য পাশে থাকবেন।
পাশে থাকবেন।
Bye bye, tata.
পাশে
Bye bye, tata.
ঠিক আছে, Bye bye, tata.
Bye bye, tata.